যাদের যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে সামান দেওয়ার জন্যে এবং যাদের কাজ শুরু হয়ে গেছে, প্রত্যেককেই বলা হচ্ছে যে আমাদের যে কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম লোডটা হওয়ার কথা ছিল পরশু থেকে, সেটা আজ থেকে লোড হচ্ছে। অতএব এই মালটা কালকে রথ, অন্তত কিছু জায়গায় আমরা ফেলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ভোরবেলা বেরিয়ে গিয়ে দেখলাম মালটা অন্য লোড হচ্ছে, যার জন্য ভিডিও সমেত আমি আপনাদের সবাইকে পাঠাচ্ছি। আর দু একদিনের মধ্যে প্রত্যেকের মাল লোড হয়ে যাবে, ঠিক আছে? পেস্তা, কাজু, বাদাম, যেমন হচ্ছে কিশমিশটা আমাদের লোড হয়ে গেছে মহারাষ্ট্রে, লোড হয়ে গেছে। ওখানে অত্যন্ত বর্ষার জন্যে কিশমিশটা আসতে লেট হচ্ছে, কারণ কি গাড়িটা এক জায়গায় দাঁড়িয়েছিল কালকে, আসতে 3 দিন লাগে। অতএব এই যে কটা মাল এখন যাচ্ছে, প্রত্যেকের যা যা মাল অর্ডার দেওয়া আছে প্রত্যেকের কাছে ওই মালটাই যাবে, ঠিক আছে? আর দু একটা দিন লেট হবে, মানে লোড কাল থেকে শুরু হবে। আপনারা প্রত্যেকে আপনারা কালকে রথ ঠিকভাবে মানাবেন, ঠিক আছে? চাহে আমরা উল্টো রথে এটা একটা সঙ্গম করে করব, মালটা পড়ে যাক, ঠিক আছে? আর কাল থেকেই মাল ফুল দামে লোড হবে। আর আজকে কিছু মাল লোড হচ্ছে, কিশমিশ অলরেডি লোড হয়ে গেছে, আসতে একটু লেট হচ্ছে, তো সেই জন্য আপনারা একটু ধৈর্য ধরবেন। এবং হচ্ছে যে যার যে যার কাছে, মানে আস্তে আস্তে মাল যাবে তো, যে যার কাছে যে ধরনের লেখা আছে কত কী মাল যাবে সেই মালটাই যাবে, ঠিক আছে? আর আমরা মালের সমস্ত ভিডিও সমেত কেন লেট হলো আমরা পাঠিয়ে দিচ্ছি। সব থেকে বড় প্রবলেম আর একটা, কাজ দেবার জন্যে যে আমরা রেজিস্ট্রি করেছি, কোনো কমিটি ঠিক টাইমে রেজিস্ট্রি করতে পারেনি। দু একটা কমিটি, যাদের বড় কমিটি, তারা দু একটা রেজিস্ট্রি করে গিয়েছিল, খবর নিয়ে দেখুন তাদের মাল পৌঁছে গেছে, ঠিক আছে? আর যারা জিম্মেদারি নিয়ে রেজিস্ট্রি করতে পারেনি তাদের মাল দু একদিনের মধ্যেই যাচ্ছে, ঠিক আছে? যার জন্যে ডেটটা চেঞ্জ করতে আমরা বাধ্য হয়েছি। সেটা আমাদের দোষ নেই, দোষ হচ্ছে আপনাদের। আপনারা কখনোই আমার সঙ্গে এক সহযোগ করেননি, সহযোগ হননি, ঠিক আছে? এটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে? থেকে যেরকমভাবে করবে সেরকম করবেন, দেখবেন যে যার মাল ঠিক পৌঁছে যাবে।
এটা লাগবে। আপনি ইন্সপেকশন এসছেন।
চলো। ওখানে ওখানে একটু এই মালগুলো দেখো কিরকম। বলছি একটা মালও বিক্রি হওয়া যায় না, আমি অ্যাডভান্স করে দিচ্ছি, ঠিক আছে? আমি আপনার সাথে কথা বলে অ্যাডভান্স করে দিচ্ছি, ঠিক আছে? মাল যেখানে যত চাইবে তত পাবে, ঠিক আছে?
জগদীশ।